নীলষষ্ঠী কি? নীলষষ্ঠী হলো চৈত্র মাসের সেই দিন যেদিন বাঙালি মায়েরা ভগবান শিবের কাছে পুজো করেন। তারা আসলে দেবী পার্বতীর সঙ্গে শিবের বিবাহকে উদযাপন করেন। বিবাহিত মহিলারা তাদের স্বামী ও সন্তানের জন্য ভগবানের কাছে আশীর্বাদ কামনা করে এই পুজো করেন। হিন্দু ধর্মের বিশ্বাস, নীল শব্দটি নীলকণ্ঠ থেকে এসেছে, যার অর্থ নীল রঙের কণ্ঠের ব্যক্তি, যা আসলে ভগবান শিবকে নির্দেশ করে। চৈত্র মাসে বিশেষ তিথিতে মহিলারা সারাদিন উপোস করেন এবং সন্ধ্যায় তারা নিকটবর্তী শিবের মন্দিরে যান, সেখানে দুধ ঢেলে বেলপাতা ও ফুল অর্পণ করেন। এইভাবেই নীলষষ্ঠী পালন করা হয়। চৈত্র মাসে বাঙালির দুটি বড় পার্বণের মধ্যে একটি হলো নীলষষ্ঠী এবং অন্যটি হলো চড়কের মেলা। এই বছর 13ই এপ্রিল রবিবার পালিত হবে নীলষষ্ঠী। এর ঠিক পরের দিন অর্থাৎ 14ই এপ্রিল পালিত হবে চড়ক পুজো। জানা যাচ্ছে যে শিবকে উৎসর্গ করা হয় এই নীলষষ্ঠীতে। সারা বাংলা জুড়ে ঘরে ঘরে পালিত হয় নীলষষ্ঠী। বাংলা বছরের শেষ ষষ্ঠী এটি। সারাদিন নির্জলা উপবাস থাকার পর সন্ধ্যার পর প্রদীপ জ্বালিয়ে নীলের পুজো ব্রত উদযাপন করা হয়। সন্তানের কল্যাণ কামনা করে এই ব্রত করেন বহু মায়েরা। নীল পুজোর পরের দিনই আবার আয়োজিত হয় চড়ক পুজো। এই চড়ক পুজোকে কেন্দ্র করে বাংলার বহু জায়গায় আবার চড়কের মেলাও আয়োজিত হয়। Follow for more.